বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। কাঙ্ক্ষিত ব্যক্তিকে বাহাত্তর ঘন্টায় হাজির করা কড়ি চালান, খুবই পাওয়ারফুল বশীকরণ এটা। আজকে মঙ্গলবার আর নয়টা বেজে নয়টার সময় পূর্ণিমা লেগেছে। আগামী দিন বুধবার রাত্র সাতটা পর্যন্ত থাকবে। যদি কেউ বশীকরণ কাজটি করতে চান, নিয়মিত আমার ভিডিও দেখেন, তাই অনেক ব্যস্ততার মাঝেও আজকে এই ভিডিওতে দিতেছি আপনাদের জন্য, অবশ্যই করবেন। এই পূর্ণিমার ভিতরে যদি করতে পারেন তবে খুব ভালো হয়। অমাবস্যা পূর্ণিমাতে এটি খুব খুব কার্যকারী হয়, অথবা শনি মঙ্গলবারও হয়, তবে অমাবস্যা পূর্ণিমায় এই কাজটা খুব দ্রুত এবং খুব জটিলভাবে হয়ে যায়। তাই সবার কাছে অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আর বশীকরণ, আজকের বশীকরণটি খুবই চমৎকার একটি বশীকরণ। যারা বশীকরণ কাজটি করতে চান, আমার ভিডিও যারা সবসময় দেখেন, অবশ্যই আমি সবার উদ্দেশ্য করে বলছি এটা করবেন। সবারই অনুমতি দেওয়া হলো, সবাই করবেন। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে যেখানে যে অবস্থায় থাকুক আপনার কাছে বাহাত্তর ঘন্টার ভিতর হাজির হয়ে যাবে। যদি কাছাকাছি হয় তাহলে তিন ঘন্টা চার ঘন্টার ভিতর হাজির হয়ে যাবে, আর যদি একটু দূরে হয়, মানে বাংলাদেশের ভিতরে হয়, বাহাত্তর ঘন্টার ভিতর সে ব্যক্তি আপনার কাছে হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। কিভাবে করবেন, খুবই নিয়মটাও খুবই সহজ, অবশ্যই নিয়মটা ভালো করে শুনে নেবেন। নিয়ম হলো, যদি যেরকম মনে করেন আমি শ্মশানে যেরকম মৃত ব্যক্তিকে যখন দাহ করা হয়, তার কিছু জিনিস দাহ করা হয়, সেখানে দেখবেন তিনটি কড়ি দেয়। দেখতেছেন এটার ভিতরে আমি কড়ি এনেছি শ্মশান থেকে, এটা আমি গন্ডি দিয়ে রেখেছি। যদি এই কড়ি আনতে পারেন তিনটা, তাহলে আর অন্য কোনো কড়ির প্রয়োজন হবে না। যদি এই কড়ি না পান, শ্মশান থেকে যদি কড়ি সংগ্রহ করতে না পারেন, তাহলে দশকর্মা দোকানে গিয়ে বত্রিশ দাঁতের কড়ি, এই তিথি, এই এই পূর্ণিমা তিথি অথবা অমাবস্যার তিথি অথবা শনি মঙ্গলবার, এই তিথি লাগবে, বহনি হইয়া আপনি তিনটি কড়ি কিনে নিয়ে আসবেন। যদি সে কড়ি সেখান থেকে সংগ্রহ করতে না পারেন, তাহলে সাপুড়িরা যে সাপ ধরে, দেখবেন সাপুড়িরা সাপ ধরে, সেই সাপ ধরে তার কাছ থেকে যদি কড়ি চুরি করে নিতে পারেন তিনটি কড়ি, তাহলে আপনার বত্রিশ দাঁতের কোনো প্রয়োজন নাই, সে কড়ি দিয়ে আপনি চালান কাজ করতে পারবেন। আমি নিয়মটা আবার বলেছি, ভালো করে সবাই শুনবেন। শ্মশানে যেখানে দাহ করা হয়, যেখানে মাটির পুতুলি করা দাহ করা হয়, ওখানে দেখবেন কয়েন দেয় এবং কড়ি দেয়। সেখান থেকে কড়ি আমি সংগ্রহ করেছি। এই কড়ি সেখান থেকে যদি সংগ্রহ করতে পারেন তিনটি কড়ি, তাহলে সেই তিনটি কড়ি দিয়ে হবে। আর না হলে দশকর্মা দোকানে যাবেন, গিয়ে বত্রিশ দাঁতের তিনটি কড়ি সংগ্রহ করবেন।
বওনির কাস্টমার হইয়া। এই অমাবস্যা পূর্ণিমা তিথি লাগবে, এই যে পূর্ণিমা তিথি, তিথির ভিতরে কিনতে হবে বওনি কাস্টমার হইয়া। আর যদি না পারেন, আরও একটা জিনিস ভালো হয়, সাপুরিরা যে সাপ ধরে কড়ি চালান দিয়ে, সেখান থেকে যদি তিনটা কড়ি সংগ্রহ করতে পারেন। এই তিন জায়গার কড়ি দিয়ে আপনি যদি এই তিন জায়গার কড়ি সংগ্রহ করতে পারেন, এই তিন জায়গার কড়ি দিয়ে আপনি খুব সহজেই চালান কাজটা করতে পারবেন। মন্ত্রটা স্ক্রিনে দেখে নেন। এই মন্ত্রটা এরকম সিঁদুরের কৌটা নেবেন, সিঁদুরের কৌটা নেবেন, সিঁদুরের কৌটা নেবেন, এটা খুলে এটা খুলে রেখে এরকম কৌটা নেবেন। এক একটা নদীর কিনারায় যাবেন, নদীর কিনারায় গিয়ে যে ব্যক্তিকে আপনি আনবেন, সে মেয়ে হোক বা ছেলে হোক, ভোজপাত্রে তার নাম এবং তার বাবার নাম লিখবেন। যদি মেয়ে হয় তার মার নাম লিখবেন, আর যদি ছেলে হয় তার বাবার নাম লিখবেন। আপনার নাম লিখবেন, প্লাস দিয়ে মেয়ের নাম লিখবেন, তারপরে প্লাস দিয়ে মেয়ের মার নাম লিখবেন, প্লাস দিয়ে তার মেয়ের আপনার মার নাম লিখবেন। যদি মেয়ে আনতে যান তাহলে মেয়ের মার নাম লাগবে, আর যদি ছেলে আনেন তাহলে ছেলের বাবার নাম লাগবে, আপনার নাম লাগবে। ভোজপাত্রে লেখা এই ঢাকনাটা খুলে সিঁদুরের ভিতরে ওই ভোজপাত্রটা রাখবেন এবং কড়িটা রাখবেন, রেখে তিনবার মন্ত্র পড়ে ফু দিবেন। তিনটা কৌটা নেবেন, তিনটা কৌটায় তিনটি কড়ি দিবেন এবং তিনটা কড়িতে ভোজপাত্রে নাম লিখে তিনটা তিনটা সিঁদুরের কৌটার ভিতরে দিয়ে মন্ত্রপুত করবেন তিন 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 নয় বার, এক একটা তিনবার করে মন্ত্রপুত করে নদীতে ছেড়ে দিবেন। আর অবশ্যই কাজটা যখন করবেন একটু ভূত পালন করে নেবেন, মাছ মাংস ডিম খাবেন না, তাহলে কাজটা খুব দ্রুত হবে। নদীর কিনারায় যার নদী নাই সেখানে কিন্তু হবে না, এটা ভাটা জোয়ার যে নদীটা চলে সেখানে এই কাজটি করতে হবে। নদীর কিনারায় গিয়ে তিনটা সিঁদুরের কৌটার ভিতরে তিনটি করে রাখবেন এবং ভোজপাত্রে নাম লাগ নাম, মেয়ের নাম, মেয়ের মার নাম লিখে, আপনার নাম, আপনার বাবার নাম লিখে রেখে ভাস্করের ভিতরে দিয়ে ঢাকনাটা আটকে দিয়ে এটা খোসাটা সরাইয়া নদীতে ছেড়ে দিবেন। এক একটা কৌটার ভিতরে, এক একটা কড়ির ভিতরে, এক একটা কড়িতে তিনবার করে মন্ত্রপুত করবেন। তিনটা কড়িতে নয়বার মন্ত্রপুত করে ছেড়ে দিবেন। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে যত দূরে থাকুক, এখানে একটি কড়ি যেই লেগে যাবে, এখানে একটা, মাথার পিছনে একটা, তিনটা কড়ি তিন জায়গায় লেগে যাবে। যতক্ষণে আপনার কাছে হাজির না হবে ততক্ষণে খুলবে না। তারপর আপনার কাছে হাজির হওয়ার পরে দুই হাত জোর করে দুই হাত জোর করে মাতা দুর্গার কাছে ক্ষমা চাবে এবং বলবে এর কাছে আমি সারা জীবন থাকবো, তাহলেই সেই কড়ি খুলবে, অথবা আপনি কড়ি খুলে দিতে পারবেন আপনার কাছে আসার পরে। খুব পাওয়ারফুল এই কড়ি চালানটা আজকে দিলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবার বলে দিচ্ছি, শ্মশানে গিয়ে শ্মশানে গিয়ে দাহ করার পর তিনটি কড়ি দেয় এবং কয়েনও দেয় সেখানে। সেখান থেকে যদি কড়ি সংগ্রহ করতে পারেন তবে যথেষ্ট ভালো হয়, খুব দ্রুত কাজ হবে। আর যদি সেখান থেকে কড়ি সংগ্রহ করতে না পারেন তাহলে দশকর্মা দোকানে গিয়ে বত্রিশ দাঁতের তিনটি কড়ি কিনবেন বউনের কাস্টমার হইয়া, সেই কড়ি করে লাগবে। আর যদি সাপুরিরা যে সাপ ধরে সেখান থেকে যদি কড়ি সংগ্রহ করতে পারেন তাহলে কোনো দাঁত টাতের প্রয়োজন নেই, সে কড়ি দিয়ে চালান হয়ে যাবে। তিনটি সিঁদুরের সিঁদুরের কৌটা নেবেন, কৌটা কৌটার ভিতরে সিঁদুরের এরকম সিঁদুরের কৌটা নেবেন, কৌটার ভিতরে সিঁদুরের ভিতরে কড়িটা রাখবেন, ভোজপাত্রের নাম লিখে সেখানে কাছে রাখবেন, রেখে এক একটা সিঁদুরের কৌটা এক একটা কড়ি এবং তিনবার করে মন্ত্রপুত করে নদীতে ছেড়ে দিবেন। বাহাত্তর ঘন্টার ভিতর আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যেখানে যে অবস্থা থাকুক আপনার কাছে হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ, তাতে কোনো সন্দেহ নাই। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।